নওশাদ আক্রান্ত হয়েছে, গ্রেফতার হয়েছে, জেল হেফাজত হয়েছে, আবার পুলিশ কাস্টডিতে পৌঁছেছে, কিন্তু এখনও গ্রেফতার হয়নি নওশাদের আক্রান্তকারীরা। গাড়ি ভেঙেছে নওশাদের, মার খেয়েছে আইএসএফ এর কর্মী, আবার জেলেও রয়েছে তারা। সর্বদলীয় প্রেস কনফারেন্স থেকে ঠিক এভাবেই আক্রমণ শানালেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। উল্লেখ্য, গত 21শে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস ছিল। নিজের কেন্দ্র ভাঙড় থেকে kolkata র প্রতিষ্ঠা দিবসে আসার সময় হাতিশালায় আক্রান্ত হয় বিধায়ক নওশাদ ও তার কর্মীরা। অভিযোগ ওঠে ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুলের বিরুদ্ধে। kolkata র সভা থেকে নওশাদ হুঙ্কার দেয়, পুলিশ দোষীদের গ্রেফতার না করলে তারা kolkata র রাজপথে অবস্থান করবে। এরপরই উত্তপ্ত হয়ে ওঠে ধর্মতলা। আইএসএফ কর্মীদের উপরে লাঠিচার্জ হয়, গ্রেফতার করা হয় নওশাদ সহ 18 জনকে। পরে আরও বেশ কয়েকজনকে গ্রেফতার করে লেদার কমপ্লেক্স থানা। তারপর থেকে জামিন মেলেনি কারোরই। প্রথমে পুলিশ কাস্টডিতে, তারপর জেলে, তারপর আবার kolkata লেদার কমপ্লেক্স থানার কেসে পুলিশ কাস্টডিতে রয়েছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। আজ সর্বদলীয় প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন এসডিপিআই রাজ্য সভাপতি তায়দুল ইসলাম, ডিএনপি এর চেয়ারম্যান ইমতিয়াজ আহমেদ মোল্লা, সমাজকর্মী জুবি সাহা, ওয়েলফেয়ার পার্টির রাজ্য সম্পাদক আবু তাহের আনসারি, রাজনীতি ব্যক্তিত্ব প্রসেনজিৎ সহ প্রমুখ।
নওশাদ সিদ্দিকীকে যেভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে, তাকে প্রথমে পিসি, তারপরে আবার পিসি, আবার পুনরায় কাশীপুর থানাতে নিয়ে আবার পিসি,
কাশীপুর না, কেএলসি।
কেএলসি থানাতে আবার পিসিতে নিয়ে গেছে। এই যে বিষয় একের পর এক, কি বলবেন আপনি?
উদ্দেশ্যপ্রাণোদিতভাবেই হচ্ছে। পুলিশ যদি মনে করতো ওই দিন যে ঘটনা ঘটেছে উভয় পক্ষকে অ্যারেস্ট করতে পারত। একজন জনপ্রতিনিধি গাড়ি ভাঙচুর হচ্ছে, পিছন পিছন দৌড়চ্ছে, পুলিশ নীরব হয়ে দাঁড়িয়ে আছে। পুলিশ যদি তার হাতটা বাড়াতো সঙ্গে সঙ্গে দুইজন আসামিকে ধরতো ওই দিন, তাহলে এই ঘটনার এত বড় পরিস্থিতি আজকে আসতো না। পুলিশ কি সেদিন তার দায়িত্ব পালন করেছিল?
আমরা দেখলাম নওশাদ সিদ্দিকী পুনরায় আবার যখন পিসিতে আছে, তখন সেই জায়গায় দাঁড়িয়ে ফিরহাদ হাকিম এবং কুণাল ঘোষ তারা বিভিন্ন পেপার লিক দেখা যাচ্ছে কোটি কোটি টাকার লেনদেনের কথা বলছেন, হাওলা।
কুণাল ঘোষের নামটা বলবেন না। এই কুণাল ঘোষ জেলবন্দি হওয়ার সময় আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এই পুলিশকে কি বলেছে, কার গোলাম বলে ডিমান্ড করেছে। সেই কুণাল ঘোষ আবার সেই দলের আগে চেয়ারপারসন, যার দুর্নীতি পা থেকে মাথা পর্যন্ত, যার দুর্নীতি west bengal এ প্রত্যেকটা গ্রামে গ্রামে পৌঁছে গেছে, এটা স্বীকার করেন তো? তাহলে আজকে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কি হচ্ছে? ওর মুখে এটা সাজে না বলা। আমরা এখনো বলছি আইনের প্রতি আস্থা আছে, ভরসা আছে। নিশ্চিত যদি নওশাদ অন্যায় করে থাকে সেদিন নওশাদ বিচার প্রক্রিয়াতে নওশাদ তার পানিশমেন্ট পাক, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা রাখা হয়েছে। সংখ্যালঘু ভোট সরে যাচ্ছে, সরকারের ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে। সরকারের সাথে কয়েকটা সংখ্যালঘু মোল্লা মৌলবি আছে, তাদের ঘরে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে।
যেটা দেখেছি আমরা।
সবাই যে দোকান ছিল সেখানে বলছে অস্ত্র পাওয়া গেছে।
না, অস্ত্র পাওয়া গেছে বলা তো আলাদা ব্যাপার।
তৃণমূল বলছে, তৃণমূল দাবি করছে।
তৃণমূল দাবি করতে পারে, তৃণমূল দাবি করতে পারে, সেটা কোর্টে সিজ করে পাঠানো হোক, সেটা দেখা যাবে। আইনের ব্যাপার, সেটা বলা আর দেখানো এভিডেন্সটা তো আলাদা ব্যাপার। সাবমিশন করবো।